শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি আপনাদের সঙ্গে আছি শুভেন্দু কুমার বেরা। আজকের আমরা আলোচনা করব ফর্ম সেভেন্টিন সি কিভাবে পূরণ করবেন। ঠিক আছে, ফর্ম সেভেন্টিন সি কিভাবে পূরণ করবেন, চলুন আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেই ফর্ম সেভেন্টিন সি কীভাবে পূরণ করবেন। চলুন, ফর্ম সেভেন্টিন সি হচ্ছে অ্যাকাউন্ট অফ ভোটার্স রেকর্ড। প্রথমে দেখুন, election to the house of people, তারপরে আছে স্ল্যাশ দিয়ে legislative assembly of the state, union territory, dash from dash constituency. এখানে দেখবেন election to house of people, যেহেতু এটা লোকসভা, লোকসভায় একটু মনে দিয়ে একটু আপনাদেরকে বলি, যদি লোকসভা হয় তাহলে হাউস অফ পিপুল, যদি বিধানসভা হয় তাহলে লেজিসলেটিভ অ্যাসেম্বলি। ঠিক আছে, এগুলো পরপর করতে হবে। যেহেতু এখন আমরা যেটা ভিডিওটা তৈরি করছি লোকসভার জন্য, তাহলে কিন্তু অবশ্যই এই লেজিসলেটিভ এটা কিন্তু কেটে দিতে হবে। আর অবশ্যই প্রত্যেকটা ফর্মের উপরে কিন্তু ডিস্ট্রিবিউশন মার্কটা অবশ্যই বসিয়ে দিতে হবে। ঠিক আছে, এবারে এখানে লেজিসলেটিভ যেহেতু বিধানসভা যদি হতো তাহলে এই হাউস অফ পিপল কেটে দেওয়া হতো, তারপর লেজিসলেটিভ অ্যাসেম্বলিটা লেখা হতো। ঠিক আছে, এটা তো কেটে দিয়ে এটা লেখা হতো। যেহেতু এটা লোকসভা তার জন্য হাউস অফ পিপল এখানে থাকবে। এরপরে এখানে কি লিখবেন, এখানে আপনার লোকসভার নাম, নাম্বার এবং নাম লিখলেন, ধরুন থার্টি সিক্স বাঁকুড়া পেশি। এরপর কোন কনস্টিটিউয়েন্সি, এবারে বিধানসভার নাম্বার এবং নাম লিখলেন, ধরুন দুশো বাহান্ন বাঁকুড়া অ্যাসেম্বলি। ঠিক আছে, প্রথমে কি লিখলেন না, এটা হচ্ছে লোকসভা, তার নাম্বার এবং নাম, তারপর লিখলেন বিধানসভার নাম্বার এবং নাম। তারপরে বলেছে নাম্বার এবং নেম অফ পলিং স্টেশন, আপনি যে বুথে ভোট নিতে গেছেন তার নাম্বার এবং পলিং স্টেশনের নামটা লিখতে হবে। আমি ধরে নিচ্ছি এক সোনারেক প্রাথমিক বিদ্যালয়, এখানে আমরা ভোট নিতে গেছি। এই ভোট নিতে যখন গেছেন তখন ভোটের সঙ্গে আপনাকে কী কী দেওয়া হয়েছে, কন্ট্রোল ইউনিট দেওয়া হয়েছে, ব্যালট ইউনিট দেওয়া হয়েছে, ভিপ্যাট দেওয়া হয়েছে, প্রত্যেকটার একটা করে নাম্বার আছে, সেই নাম্বারটা আপনি দেখে দেখে এখানে লিখলেন। কন্ট্রোল ইউনিটের নাম্বার এক্সাম্পল হিসাবে দেখাচ্ছি, এক্সাম্পল হিসাবে হচ্ছে E C U E B three zero three six seven six. ঠিক আছে, ব্যালট ইউনিটের নাম্বার আছে, তার ব্যালট ইউনিটের নাম্বারটা এইভাবে পরপর লিখে দিলেন। ভিপ্যাটের নাম্বার আছে, ভিপ্যাটের নাম্বারটা এখানে লিখে ফেললেন। ঠিক আছে, এইভাবে সুন্দর করে লিখে ফেললেন। এবার প্রথম যেটা আছে এক নম্বর, total number of electors assign to the polling station. আপনি যে বুথে ভোট নিতে গেছেন ওখানে টোটাল ইলেক্টর্স কত আছে, ওগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। কোথায় পেয়ে যাবেন? মার্ক কপিতে পেয়ে যাবেন টোটাল পোলিং স্টেশনে কত ভোটার। আমি এক্সাম্পল হিসাবে ধরলাম আপনার ভোটার আছে ওখানে আটশো আটাত্তর, ধরে নিচ্ছি কত আটশো আটাত্তর যুক্ত ফোর ইডিসি কেন লিখলাম, কারণ কারণ আপনি যদি ওই বুথে আপনি যারা ভোট নিতে গেছেন, এক্সাম্পল হিসাবে ধরলাম যে চারজনই কিন্তু ইডিসি ভোট দেবেন, ধরে নিচ্ছি আপনি যতজন দিবেন তাহলে যুক্ত থ্রি, যদি যদি তিনজন হয় এখানে থ্রি লিখবেন, যদি দুজন হয় এখানে দুজন লিখবেন। আমি ধরে নিচ্ছি যে চারজনই ইডিসি ভোট দেবেন, এই জন্য সঙ্গে যোগ করে দিলাম প্লাস ফোর ইডিসি। ঠিক আছে, এরপর দেখো দু নম্বর বলেছে total number of voters as enter in register of voters form seventeen A. Seventeen A যখন পূরণ করা হয়ে গেল, সেভেন্টিনের যখন ভোট শেষ হয়ে গেল, ভোট শেষ হওয়ার পর সেভেন্টিনের লাস্ট যে সিরিয়াল নাম্বারটা সেটা কত কত হয়েছে সেটা আমি এক্সাম্পল হিসেবে দেখালাম যে সাতশো তিরাশি হয়েছে। লাস্ট সিরিয়াল নাম্বারটা হয়েছে কত, সাতশো তিরাশি। তো এখানে লাস্ট সিরিয়াল নাম্বারটা লিখবেন, অর্থাৎ ফর্ম সেভেন্টিন এতে কতজন ভোটার নামটা এন্ট্রি করেছে। আমি ধরে নিচ্ছি সাতশো তিরাশি দিয়েছে, তাহলে এখানে লিখলাম সাতশো তিরাশি। তিন নম্বর, number of voters deciding not to record votes under rule forty nine O. Forty nine nine O রুলটা কি না, এখানে বলছে কতজন ভোটার মানে ভোট দেয়নি, মানে deciding not to record the vote, মানে কতজন ভোট দেয়নি কিন্তু সেভেন্টিন এতে কিন্তু কি হয়েছে নাম দেওয়া আছে, বরং সিরিয়াল নাম্বার এবং কী দিয়ে ভোট দিয়েছে সেগুলো সব লেখা আছে। ধরুন কোনো ভোটার এসে বললেন তার অলরেডি সিরিয়াল নাম্বার উনি এপিক টেপিক সব নিয়ে এসছেন, উনি দিয়ে এসে উনি বললেন যে আমি সিগনেচার করব না, সেভেন্টিন এতে সিগনেচার করব না, তাহলে ওনাকে কিন্তু তখন কিন্তু ভোট দিতে দেওয়া হবে না। সিগনেচার যদি না করে তাহলে কিন্তু ভোট দিতে পারবে না। অথবা আবার ধরুন কেউ সিগনেচারও করে ফেললো, সিগনেচার করার পর উনি বলছেন যে আমি ভোট দেব না, নাও দিতে পারে, কোনো সমস্যা নেই। এইরকম কেসগুলোর জন্যই ফর্টি নাইন ও, সেইরকম ক্যান্ডিডেট আমি ধরে নিচ্ছি দুজন আছে, তাহলে আমি হলাম দুই। চার নম্বর বলেছে number of voters not allowed to vote under rule forty nine M. Forty nine এমটা কি না, উনি সব কিছু সেভেন্টিন এতে উনি কি করলেন, সিগনেচার করলেন বা থাম দিলেন, দেওয়ার পরে ভোট জাস্ট দিতে যাবে তখনই উনি কি বললেন, উনি বললেন আমি অমুক পার্টিকে ভোট দেব, তাহলে উনি ভায়োলেট করলেন। তার জন্য ওনাকে কিন্তু যদি ভোট দেওয়ার আগে তখনই ওনাকে যদি উনি এইরকম ভায়োলেট করে তাহলে ওনাকে কিন্তু ভোট দিতে দেওয়া যাবে না, যেহেতু ভোটিং প্রসিডিওর ভায়োলেট করেছে তার জন্য ওনাকে ভোট দিতে দেওয়া যাবে না। ধরলাম এরকম ক্যান্ডিডেট হচ্ছে একজন, ধরে নিচ্ছি, যদি না থাকে এরকম ক্যান্ডিডেট বা এরকম যদি সমস্যা কোথাও না থাকে তাহলে এখানে নীল লিখবেন, যদি না থাকে সব নীল লিখে দেবেন। আমি এক্সাম্পল হিসাবে দেখাচ্ছি এক, তাহলে ধরলাম এখানে একজন আছে। পাঁচ নম্বর test voters record under rule forty nine. Test vote মানে বুঝতেই পারছেন, উনি একজন ক্যান্ডিডেট ভোট দিতে গেছেন, ভোট দিয়ে এসে উনি বললেন যে আমি যাকে ভোট দিয়েছি ওনার কি ভিভিপ্যাটে তার কিন্তু সেই চিহ্নটা বা তার প্রতীকটা উঠেনি, তখন কিন্তু টেস্ট ভোট হবে। সেটি আমি এক্সাম্পল হিসাবে ধরে নিচ্ছি যে একজনকে আবার টেস্ট ভোট দিতে দেওয়া হলো, তাহলে এখানে টোটাল নাম্বার লিখলাম এক, এবং তার যে সিরিয়াল নাম্বার সেই সিরিয়াল নাম্বার সেভেন্টিন এতে যে সিরিয়াল নাম্বার লেখা হয়েছে যে টেস্ট ভোটটা দিল সেই সিরিয়াল নাম্বারটা অবশ্যই এখানে লিখতে হবে সাতশো, আমি এক্সাম্পল হিসাবে ধরলাম যে সাতশো বাইশ সিরিয়াল নাম্বারে উনি টেস্ট ভোটটা দিয়েছেন। এবার কাকে দিয়েছেন সেই সিরিয়াল নাম্বারটা এখানে আবার লিখলাম এক, এখানে পরপর করে সিরিয়াল নাম্বার এক দুই, এটা জাস্ট এক। নেম অফ ক্যান্ডিডেট, কাকে ভোট দিয়েছেন সেই ভোট ভোটারের মানে ক্যান্ডিডেটের নামটা লিখতে হবে, এবং নাম্বার অফ ভোটস কতগুলো দিয়েছেন, ধরুন হচ্ছে একটা ভোট দিয়েছে, তাহলে এইভাবে এখানে পরপর লিখতে হবে।
ছ নম্বর যেটা বলেছে total number of voters record as per voting machine, মানে ভোটিং মেশিনে টোটাল কত ভোট রেকর্ড হয়েছে সেটা তোমাকে লিখতে হবে। মেশিন যা বলবে সেটাই ঠিক, তার জন্য total number of voters record as per voting machine, voting মেশিনে কত আছে, আমি এক্সাম্পল ধরলাম সাতশো আশি ভোট মেশিনে আছে, সাতশো আশি ভোট মেশিনে আছে, তাহলে এখানে সাতশো আশি লিখলাম, ঠিক আছে। এরপর সাত নম্বর বলেছে whether total number of votes as shown against item six tally করতে বলেছে with the total number of votes as shown against item দুই minus number of voters deciding not to record votes against item three minus number of voters as assigned item four. অর্থাৎ এখানে বলা হচ্ছে দুই নম্বর থেকে তিন এবং চার বিয়োগ করার পর যেটা হবে এনি ডিসক্রিপেন্সি নোটিশ কত হবে, এখানে অবশ্যই লিখবেন ইয়েস ট্যালি। কেন কি বলছো, মেশিনে যে ভোটটা হবে আর সেভেন্টিন এতে যে ভোটটা হবে সেটা কিন্তু মিলে যাওয়ার কথা, অবশ্যই মিলে যাবে, কারণ আপনার আমরা ভোট দিয়েছিল টোটাল কত বলেছিলাম সাতশো তিরাশি, টোটাল ভোট দিয়েছিল সাতশো তিরাশি, কোথায় লিখেছিলাম সাতশো তিরাশি লিখেছিলাম আমরা সেভেন্টিন এতে, সেভেন্টিন এতে সাতশো তিরাশি লাস্ট এন্ট্রি ছিল, লাস্ট যে সিরিয়াল নাম্বার সাতশো তিরাশি ছিল। সেখান থেকে কি হয়েছে, দুজন কি করেছে না দুজন ভোটারকে ভোট দিতে দেওয়া হয়নি এবং একজন মানে ওনারা কি করেছিলেন, ওনারা ভোট দিতে চাননি, দুজন ভোটার ভোট দিতে চাননি, কিন্তু সেভেন্টিন এতে আছে, সেভেন্টিন এতে পুরো ওর সিগনেচারও অনেক সময় করা হয়েছে, আবার অনেক সময় সিগনেচারও করেনি, এরকম কেসের জন্য দুজনকে কি করা হলো ভোট দিতে দেওয়া হয়নি বা ভোট দেননি। আর একজন কি করছে সব সিগনেচার করা হয়ে গেছে, আর একজন উনি বললেন মানে বলছে আমি উমাক পার্টিকে ভোট দেবো, তখন কি করলো ওনাকে এরকম কেসের জন্য ভোট দিতে দেওয়া হয়নি। এবং তার টোটাল কত না তিনজন, এরকম ছিল তিনজন, তিনজন থাকার জন্য ওনারা কিন্তু মেশিনে ভোট দিতে পারেনি, তার জন্য কি হয়েছে টোটাল তো আমার সিরিয়াল নাম্বার সাতশো তিরাশি ছিল, সেখান থেকে এই তিনজন কি করলো বাদ চলে গেল, টোটাল কত হলো সাতশো আশি, তাহলে মেশিনের সঙ্গে মিলে গেল সাতশো আশি, তাহলে এখানে এই জন্য বললাম ইয়েস ট্যালি। এরপর আট নম্বর বলেছে number of voters who term tender ballot paper issue, যদি কেউ টেন্ডার ব্যালট পেপার মানে দেখা গেলো মেশিনে ভোট ওনার হয়ে গেছেন, কেউ একটা ভোট দিয়ে চলে গেছে, এবারে মেন একজন এসে বলছে যে আমি সেই লোক যে আমি ভোট দিতে আসবো, কিন্তু দেখা গেল উনি ওনার পরিবর্তে অন্য কেউ ভোট দিয়ে চলে গেছে, তখন কিন্তু শুরু হবে tender ballot paper. Tender ballot আমি ধরে নিচ্ছি যে এরকম এরকম কেস হয়েছে একজন, এবার টেন্ডার ব্যালট পেপার আপনাকে দেওয়া হবে, দেওয়া কতগুলো দেওয়া হবে টোটাল কুড়িটা দেওয়া হবে, এখানে লেখা হবে রিসিভ টু ইউজ কুড়িটা, এবার ফ্রম কত থেকে যে শূন্য ওয়ান ফাইভ জিরো ওয়ান থেকে শূন্য one zero five zero two zero এতগুলো দেওয়া হবে। ইস্যু কতগুলো, একটা ইস্যু করা হয়, ধরো টেন্ডার ব্যালট একটা হয়েছে, তাহলে একটা ইস্যু, তাহলে এক নম্বর লিখবো, এবং কতগুলো লিখবো মনে রাখবেন যে রিসিভ যতগুলো হয়েছে তার লাস্ট যে সংখ্যাটা সেই সংখ্যাটা দিয়েই অর্থাৎ সেই ব্যালট পেপারটা আপনার দিতে হবে, শেষের ব্যালট পেপারটা আপনার দিতে হবে। শেষের ব্যালট কত না পাঁচশো কুড়ি, শূন্য ওয়ান জিরো পাঁচশো কুড়ি, তাহলে এখানে লিখবেন শূন্য ওয়ান জিরো পাঁচশো কুড়ি। আর বাকি যেগুলো পড়ে থাকছে অর্থাৎ শূন্য one zero five zero one থেকে শূন্য one zero five one nine, তাহলে এখানে লিখে দিলেন যে আর পড়ে আছে উনিশটা, এবার এত থেকে এত যতগুলো পড়ে আছে সেটা লিখলেন।
এরপরে বলেছে দশ নম্বরে অ্যাকাউন্ট পেপার সিল, যে পেপার সিলে দেওয়া হবে সেগুলো লিখতে হবে। প্রথম paper paper seal supplied for use, যতগুলো সাপ্লাই করে, ধরো পাঁচটা সাপ্লাই করেছিল, ফ্রম এত টু এত লিখে ফেললেন। পেপার সিল ইউজড, ইউজ করা হয়েছে একটা ইউজ করা হয়েছে কত নম্বর সেটা এখানে লিখে ফেললেন যে এত নম্বরটা ইউজ করা হয়েছে। আর আনইউজ পেপার কতগুলো, তাহলে ধরলাম যে আনইউজড পেপার হচ্ছে তিনটে, সেটা কত থেকে কত না এত টু এত, ঠিক আছে। আর ড্যামেজ পেপার সিল ধরে নিচ্ছি একটা ড্যামেজ হয়ে গেছে, তাহলে এই জন্য এক লিখলাম, ঠিক আছে। এরপরে ড্যামেজটা কোনটা সেটা এখানে লিখে ফেললাম, ব্যাস। এরপরে কিন্তু এই সেভেন্টিন সিতে মনে রাখবেন যতজন পলিং এজেন্ট আসবে ভোট শেষের পর তাদেরকে দিয়ে অবশ্যই সই করে নেবেন, সিগনেচার অফ পলিং এজেন্ট, এদের পর পর করে এখানে সব সই সই করে যাবে, পলিং এজেন্টরা কিন্তু এখানে সই করবে। এবারে প্রিজাইডিং অফিসার এখানে সই করবেন এবং ডিস্ট্রিবিউশন মার্ক দেবেন এবং অবশ্যই পলিং স্টেশনের নাম্বারটা এখানে লিখবেন। এইভাবে পরপর করে এই সেভেন্টিন সি পূরণ করতে হবে। এরপরে যে পার্ট টু যেটা থাকবে রেজাল্ট কাউন্টিং কাউন্টিংয়ের জন্য, এটা আপনাদের পূরণ করার কোনো দরকার নেই। এইভাবে সেভেন্টিন সি পূরণ করতে হবে। আপনারা যদি বুঝতে পেরে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।